প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, amritbari চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদের সবার জন্য। প্রিয় দর্শক বন্ধুগণ, এই নতুন বছরের বৈশাখ মাসের প্রথম যে একাদশী তা হলো বরুথিনী একাদশী। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই বরুথিনী একাদশী কবে পালন করতে হবে, এর পালনের সময় কখন, কোন মন্ত্র বলে এই বরুথিনী একাদশী আপনারা পালন করবেন, একাদশী উপবাস করলে কি ফল লাভ হয় এবং কিভাবেই বা এই একাদশী শাস্ত্রসম্মতভাবে আপনাদের পালন করা উচিত, তার সম্পূর্ণ বিবরণ আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, যদি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে এবং একাদশীর ব্রত উদযাপনে সাহায্য করে, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা সার্থক হয়ে উঠবে। amritbari চ্যানেল আপনাদের আত্মিক উন্নতির জন্য সর্বদাই প্রচেষ্টা করবে। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা বিভিন্ন আধ্যাত্মিক এবং যোগাসনের উপর ভিডিও ক্রমান্বয়ে দেখতে থাকবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা প্রথমেই দেখে নেব যে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী বরুথিনী একাদশী, তার তাৎপর্য। এই বরুথিনী একাদশী তিথি হলেও তার আবিধানিক অর্থ হল রোগ নিবারক ভেষজ বা রথ। এই অর্থের সঙ্গে এই একাদশীর মহিমারও মিল আছে। মিল হলো এখানেই যে একাদশী দেবী তার একনিষ্ঠ ভক্তকে ছয় রিপুর প্রভাব থেকে রক্ষার জন্য সব সময় তার নিকটে থেকে বর্মের মতো কাজ করেন, পরন্তু ওই ভক্তের জীবন রথকে সুন্দর পথে পরিচালিত করে তাকে মুক্তি প্রদান করেন। এজন্যই এই একাদশী তিথির নাম বরুথিনী যথার্থই। কেউ কেউ এই দেবীকে ভারতের উত্তরাখণ্ডের শ্রী শ্রী বৃদ্ধা একাদশী দেবীও বলে থাকেন। পৌরাণিক আখ্যান থেকে জানা যায় যে পাণ্ডবদের জিজ্ঞাসার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পুণ্য দিনে রাজা মান্ধাতা, ধুরন্ধর, ধুন্ধুমার প্রমুখ ভক্ত শাস্ত্র অনুযায়ী ব্রত পালন করে সুফল পেয়েছেন। এই একাদশী ইহলোক এবং পরলোকে সৌভাগ্যদায়ক, পরন্তু এই ব্রত পাপনাশক এবং সর্বদা সুখদায়ক। এই ব্রতের বিষয়ে ভবিষ্য পুরাণের একাদশীর এগারোতম অধ্যায়ের তৃতীয় শ্লোকে বলা হয়েছে যে বরুথিন্না ব্রতে নৈব সৌখ্যং ভবতি সর্বদা পাপহানিশ্চ ভবতি সৌভাগ্য প্রাপ্তিরেব চ।
প্রিয় দর্শক বন্ধুগণ, এবার আমরা এই যে বরুথিনী একাদশী চোদ্দোশো বত্রিশ সালের বৈশাখ মাসের যে প্রথম একাদশী, তা কবে পালন করতে হবে, কিভাবে তার পালন করতে হবে, তার বিস্তারিত বিবরণ। বরুথিনী একাদশী উপবাস হবে দশই বৈশাখ চোদ্দোশো বত্রিশ ইংরাজি চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। একাদশীর আরম্ভ হচ্ছে নয়ই বৈশাখ দিবা এগারোটা চুয়াল্লিশ মিনিট হইতে এবং একাদশী থাকছে অর্থাৎ শেষ হবে দশই বৈশাখ দিবা দশটা পাঁচ মিনিট পর্যন্ত। নির্বাক সম্প্রদায় এবং গোস্বামী মতে দশই বৈশাখ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার বরুথিনী একাদশীর উপবাস হবে। এবার আমরা আসব এই বরুথিনী একাদশীর পালন সম্পর্কে। একাদশীর পরের দিন অর্থাৎ এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল শুক্রবার দিবা আটটা আট মিনিটের মধ্যে এই একাদশী ব্রতের পারণ সম্পন্ন করতে হবে। পারণের সময় একটি পারণ মন্ত্র রয়েছে, সেই মন্ত্র বলে একাদশীর যা কিছু ফল তা ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে আপনারা তুলসী এবং মহাপ্রসাদ অথবা অন্ন বা চাল ভোজন করে আপনারা এই একাদশী পারণ সম্পন্ন করবেন। একাদশীর পারণ মন্ত্র হল ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। এই মন্ত্রটি বলে আপনারা মহাপ্রসাদ অথবা চাল তুলসী পাতা আপনারা মুখে দিয়ে অবশ্যই একাদশী ব্রতের পারণ সম্পন্ন করবেন এবং এর যা কিছু ফল হলো তা সমর্পণ করে দেবেন শ্রী ভগবানের শ্রীচরণে। এবার দেখা যাক যে এই একাদশী ব্রত কিভাবে আপনারা পালন করবেন। প্রিয় বন্ধুগণ, একাদশী ব্রতের দিনে শাস্ত্রের নিয়ম অনুযায়ী একাদশ যে আমাদের ইন্দ্রিয় রয়েছে, অর্থাৎ পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় এবং মন, এই একাদশ ইন্দ্রিয়কে আপনারা সংযম করবেন। ঋষি পতঞ্জল যে অষ্টাঙ্গিক যোগের কথা বলেছেন, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, ধ্যান, ধারণা, সমাধি। যম অর্থাৎ সংযম। এই একাদশী তিথি এমনই একটা তিথি, এ সময় যদি আপনারা আপনাদের একাদশ ইন্দ্রিয়কে সংযম করে শ্রী ভগবানের লীলা কথা শ্রবণ করতে পারেন, তার নাম জপ করতে পারেন এবং তার সঙ্গে অবস্থান করতে পারেন, তাহলে আপনাদের এই একাদশী ব্রত সার্থক হয়ে উঠবে। দুটি ধাপে এই একাদশী ব্রত সম্পন্ন হয়। অর্থাৎ মুখ্য যেটা হলো সেটা হলো একাদশ ইন্দ্রিয়কে সংযম করে এই দিন শ্রী ভগবানের সঙ্গে নিরত থাকা, উপবাস অর্থাৎ নিকটে অবস্থান করা। শ্রী ভগবানের নিকটে কিভাবে অবস্থান করবেন না, তার নাম জপ করে, তার লীলা কথা স্মরণ করে, সদ্গ্রন্থ গীতা, ভাগবত, রামায়ণ ইত্যাদি গ্রন্থ পাঠ করে তার কাছে সবসময় থাকবেন। এটি হলো প্রথম দিক। আর দ্বিতীয় দিক হলো অন্ন। এদিন আপনারা পঞ্চশস্য গ্রহণ করবেন না, অর্থাৎ একাদশীর দিনে সমস্ত পাপরাশি অন্নের মধ্যে আশ্রয় করে থাকে। এ বিষয়ে ভবিষ্য পুরাণে বিস্তারিত উল্লেখ রয়েছে। ভবিষ্য পুরাণ অনুযায়ী বলা হয়েছে যে বিষ্ণু পূজা পরায়ণ ব্যক্তি শুক্ল কৃষ্ণ উভয় পক্ষের মধ্যে কোনো একাদশী দিনে ভোজন করিবে না। ব্রহ্মহত্যা প্রভৃতি যে সকল পাপ আছে, একাদশী দিনে সেই সমুদয় পাপই অন্নকে আশ্রয় করিয়া থাকে, অর্থাৎ সমস্ত পাপ রাশি এই দিন অন্নের মধ্যে আশ্রয় করে থাকে। অতএব যে ব্যক্তি একাদশীর দিনে এই সমস্ত অন্ন ভোজন করবে, যথারীতি সে কেবল পাপই ভোজন করিয়া থাকিবে। তাই একাদশীর দিনে প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা পঞ্চশস্য, রবি শস্য এগুলো আপনারা গ্রহণ করবেন না। পরিবর্তে আপনারা দুধ, ফল, বিভিন্ন সবজি সেগুলো সিদ্ধ করে আপনারা গ্রহণ করতে পারবেন। এবার দেখে নেওয়া যাক এই একাদশী ব্রত করলে শাস্ত্র অনুযায়ী আপনারা কি কি ফল লাভ করবেন। নারদ পুরাণে বশিষ্ঠের উক্তি রয়েছে যে একাদশী উপবাসের মধ্য দিয়ে মানুষের এগারোটি ইন্দ্রিয় যে সমস্ত পাপ করে তা সম্পূর্ণরূপে ক্ষয় হয়ে যায়। একাদশীর সমান পাপোদ্ধারক আর কিছু দেখা যায় না। একাদশী স্বর্গ, মোক্ষ, রাজ্য ও পুত্র প্রদান করে থাকে। একাদশী সুন্দর স্ত্রী প্রদান করে এবং শরীরের রোগ নিবারক অর্থাৎ সকল রোগ থেকে মুক্ত করে। গঙ্গা, গয়া, বারাণসী, পুষ্কর, কুরুক্ষেত্র, রেবা, বেদিকা, যমুনা, চন্দ্রভাগা ইত্যাদি কেউই একাদশীর সমান নয়। আবার ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে, যেরকম দাবানল প্রজ্বলিত হয়ে গহ্বরের শুকনা ও ভিজা কাঠগুলিকে পুড়িয়ে ছাই করে দেয়, তেমনি শ্রী হরিবাসর নিখিল পাপ বিনাশ করে দেয়। একাদশীতে উপবাসী থাকলে সকল পাপ থেকে পরিত্রাণ পাওয়া যায়, এতে কোনো সন্দেহ নেই। সকল পুরাণেরই এই একই মত।
প্রিয় দর্শক বন্ধুগণ, কলিকালে যে সকল ব্যক্তি উচ্ছন্নের পথকেই অবলম্বন রূপে নিয়েছে এবং নিষ্ঠুর কাজে জড়িয়ে পড়ায় কলুষিত আত্মা হয়েছে, একাদশী ভিন্ন সংসারে তাদের উদ্ধারের আর উপায় নেই। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে এই একাদশী ব্রত কত গুরুত্বপূর্ণ একটি ব্রত। তাই শ্রী হরিভক্তি পরায়ণ সমস্ত দর্শক ভক্তবৃন্দগণ, আপনারা নিজেরা অবশ্যই এই একাদশী ব্রত পালন করুন। তার সঙ্গে পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ, আপনাদের আত্মীয় বন্ধু সবাইকে এই পুণ্য পবিত্র মোক্ষদায়িনী একাদশী ব্রত পালনে উৎসাহ প্রদান করুন। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ তথা শ্রীহরি আপনাদের সবার কল্যাণ করুক, আপনাদের সবার আত্মিক উন্নতি হোক, এই কামনা করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওং সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম তৎসৎ।